আমি তোমাকে খুব ভালোবাসি। I love you Rohan.
তুমি যেটা চাইছো এটা কোনোদিনই সম্ভব না। তুমি একটা বড় পরিবারের মেয়ে, আর আমি।
ভালোবাসা কখনো কোনো কিছু দেখে হয় না। ভালোবাসা এমন একটা জিনিস, এটা জোর করেও আটকে রাখা যায় না। এই কদিন আমি ঠিক মতো খেতে পারিনি, শান্তিতে ঘুমাতেও পারিনি। বারবার শুধু তোমার কথাই মনের মাঝে আসে। প্লিজ একবার বলো তুমি আমাকে ভালোবাসো।
না, আমি তোমাকে ভালোবাসিনি। আমার পথ ছাড়ো, আমাকে দোকানে যেতে হবে।
তুমি আমাকে ভালোবাসো না?
না, ভালোবাসিনি।
তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি এই জীবন রাখবো না।
কি পাগলামো করছো?
আমাকে ছেড়ে দাও, তুমি তো আমাকে ভালোই বাসো না। আমি বললাম কি বাসলাম, এতে তোমার কি যায় আসে?